সকালে কিছু খাইছেন?
না, সকালে কিছুই খাই
এখন তো প্রায় আপনার দুইটা বাজে, এখনো কিছু খান নাই।
না। এই যে একজন একটু চা দিছে, একটা বিস্কুট দিছে, এই যে বেড়া বিস্কুট দিছে, তাই খায় আছে।
কিছু খাবেন?
কাল বিরিয়ানি দিছে ভ্যানে, যে একটা বিরিয়ানি দিছে, সেই বিরিয়ানিটা আনি রাতে খাইছি, নামাজ পড়ি, আবার ভোরবেলায় নামাজ পড়ি বাইরে বাড়াইছি, স্কুল অফিসে বাড়াইছি।
হ্যাঁ। না, ছেলে মেয়েকে আসলে নাই নাকি অনেকের সময় কষ্ট না, তারপর অনেকে কষ্টে থালায় বলে যে আসলে আমার ছেলে মেয়ে কেউ নাই।
না, আল্লাহর কসম না, না না, মিথ্যে কথা কই না বেটা, আমার জামাই নাই, জামাই কাশি গালি ভরি মেরে দিছে বেটা, কেউ নাই।
এখন আমার আছে। তাই ডাক্তার কয় তুমি মরবা, মরণ খবর আস না, তুমি ওষুধ নিতে আসো না, যাও গা।
ডাক্তার এটা বলে।
হ্যাঁ যাই না, মনের ঘৃণা জানি না নেই তো বা করে খুব একটা যায় না।
তাহলে আজকে দুপুরে চলেন, আমি আপনাকে খাওয়াই। আপনি কি খাবেন বলেন?
ভাত দিতে খাই দাও,
ভাত খাবেন? ভাত পাওয়া যায় কই?
এই মনে হচ্ছে ভাত ছাড়া কিছু খাইনি।
এখানে চলেন। আসেন, আপনার যা যা খাইতে ইচ্ছা করে সব খাইবেন, সমস্যা নেই।
না, আমি কিচ্ছু খাইনি, মিষ্টি খাইনি, দই খাইনি, একটু ডাল ভাত আলু ভর্তা, এই আমার।
আচ্ছা আসেন।
বাবা মাজার জন্য পারিনি। চলো আগলে বাবা।
আচ্ছা, আমি তো চিনি না, আপনি চলেন কোন হোটেলে দেখি ভাই।
দাদা ভাত খাবো, ভাত খাবো বেটা,
ভাত আছে না ভাই? চলেন বসেন, এদিকে বসেন, এদিকে ক্লিয়ার আছে।
ভাত খাই এতটুকু
ভাতের সাথে কি কি খাবেন আপনি?
ভর্তা ডাল এছাড়া খাইনি। বিসমিল্লাহ।
আমি গোস্ত দিতে বলি, গোস্ত খাবেন না?
না না না, কি দেশে মুরগির মাংস দিচ্ছে
মাছ, মাছ বড় মাছ দিছে। আর ভাই উনি ভর্তা খাবে শুদ্ধ ভর্তা দিয়ে। আপনি একটু ভর্তা থাকলে দেন তো। কি ভর্তা খাবেন?
না,
হ্যাঁ,
গেলে খাওয়ায়,
ডিআইটি
ভাত খাওয়ায়, নুডলস খায়
মানে ডিআইটির যারা দোকানদার আছে তারা নাকি
না, ড্যাডি গেলে খাওয়ায়, মুরগি চেনে জানে মুসলমান।
তাদের খাওয়ায়? তারা তো অনেক ভালো মানুষ তিনি। আর কি খাবেন?
আর কিছু খাবো না বেটা, খাইতে খাওয়া না না, আর কিছু খাবো না বেটা, না।
না বলেন, আজকে আর কি খাইতে চাইছেন? খাবেন না? এতে হবে।
হুম, এ আমার আল্লাহ তোমার খাওয়ালে তোমার জান সালামত, আল্লাহ তোমার বরকত দিক, আমি খুশি। আল্লাহ আমার খাওয়াইলো, খাবে আমার বেটারা খাওয়াইলো।
কাল আরো ভাত নেন, নেন আর একটু নেন।
না নেবো না বেটা, আমি চাই।
তাহলে খাওয়া শেষ, রাতে কি খাবেন?
খাওয়া শেষ। রাতের হাতে একটা পরোটা টরোটা দিলে দোকানে তিনটা দিদিকে পরোটা একটা চা খাই যাই না।
দিয়ে একটা পরোটা খেয়ে থাকবেন।
হ্যাঁ,
আর রাত্রেও দুটো ভাত খাইন।
ভাত খাই না, বাড়ি আলার খুশামত করে তাই খাই না।
আপনার সাথে আমার পরে দেখা হতেও পারে, নাও পারে।
হ্যাঁ আব্বা, আপনার বাসাটা কোন জায়গায় আব্বা?
তাহলে অতএব এদিকে আপনি এই টাকাটা রাখেন, রাইতে কিছু খায় নিয়েন। ধরেন এটাতে রাতে কিছু খায় নিয়েন, দোয়া রাখেন,
দূর, ভাত বেশি খাইতে পারি না আব্বা, খিদে লাগছিল তাই দুটা খাই, এত ভাত আমি খাই না।
দোয়া রাখেন।
আচ্ছা ভালো, আসসালামু আলাইকুম বেটা, তোমরা ভালো থেকে শান্তি থাকে।
আসসালামু আলাইকুম।
এই আমার কান্দে তুমি খাওয়াইলে বেটা, আমি কত খুশি। আল্লাহ আল্লাহ, নামাজ পড়ে আইসি ওখানে বসে, বুঝছেন? নামাজ পড়ে যখনই নামাজ পড়ে আইসি।
আচ্ছা তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ ভালো রাখুক।